বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে রবের শুকরিয়া, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে নিয়ে আসলাম লাইফ স্টাইল আরেকটা ব্লগ ভিডিও। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো লাউ রান্না করার জন্য চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি আর লাউ ধুয়ে নিচ্ছি। লাউটা অনেক সুন্দর ছিল, কচি খুবই। তো মশলাটা মানে আগে আমি পানি দিয়ে একটু গলিয়ে রেখেছিলাম। এখানে চিংড়ি মাছ রান্না করার জন্য আর কোনো মশলা লাগবে না। আমি শুধু রসুন দেইনি, নাকি রসুন দেইনি মনে হয়, ও না দিয়েছি রসুন, আদা রসুনের পেস্ট অল্প দিয়েছি, একদম কম। এই গরমে হালকা পাতলা মশলায় বড় চিংড়ি হোক ছোট চিংড়ি হোক এগুলি দিয়ে যদি তরকারি রান্না করা যায় লাউ দিয়ে, খেতেও যেমন মজা হয় এবং স্বাস্থ্যকর একটি খাবার। আমি এটাকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিছি। আসলে এখন যে ভিডিওগুলি দিচ্ছি আমি যে আগের নয়েজগুলি অফ করে নিব সেটা কিন্তু আমার মনে থাকে না। চেষ্টা করতেছি কিন্তু মনে থাকে না, মনের অজান্তেই কত কথা। আসলে একা একা ভিডিও বানাই, ভিডিও আপলোড, লাইভ সব কিছু একাই করতে হচ্ছে, হেল্প করার মতো তো আমার কেউই নাই, যার জন্য আসলে সব চাপ একাই নিতে হচ্ছে। তারপরও প্রতিদিন ভিডিও যেভাবে পারছি আপলোড দিচ্ছি, সবাই ভিডিও যতটুকু পেরেছি দেখছি, এভাবেই যাচ্ছে জীবনযাত্রা। এখানে মাছটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে লাউ দিয়ে দিচ্ছি।
জীবনে যত ভালো সময় আসে এই সময়টার কথা কিন্তু মনে থাকে না, কিন্তু কষ্টের সময়ের কথা ভোলার মতো না। কষ্টের একটা যে সময়, এই সময়টা কিন্তু ভোলার মতো না। কষ্টগুলি একদম মনে হয় পাহাড় হয়ে থেকে যায়, আর সুখগুলি জানি কিভাবে চলে যায় বুঝি না। যাই হোক, এখানে চিংড়ি মাছ লাউ একসাথে শুধু পানি দেব না, পানি ছাড়াই সুন্দর করে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করে নেব। দেখতেছি যে লাউটা সেদ্ধ হয়েছে কিনা। লাউটা এতটা ভালো ছিল, একটা লাউ পুরোটাই রান্না করেছি। লাউটা বেশ ছোটও ছিল এবং কচিও ছিল, অল্পতেই একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটুকু পানি দেইনি, একদম মাখা মাখা রেখেছি। তেমন বেশি ঝোলকে খাবে, একা মানুষ যেহেতু। তো ওই সাইডে কিন্তু আবার চিংড়ি পোলাও রান্না করতেছি। এই যে এটা আর শেয়ার করি না, কারণ প্রতিদিন এক ভিডিও আর শেয়ার করতেও ভালো লাগে না। আর আমরা তো মাঝে মধ্যেই এরকম চিংড়ি পোলাও খেয়ে থাকি, যখন ভালো লাগে শেয়ার করি, না ভালো লাগলে তো নাই। এই যে দেখো আমার লাউটা কিন্তু হয়েই গেছে, এভাবে মাখো মাখোই থাকবে, একদম গলে গেছে মাশাআল্লাহ। খেতেও ভীষণ মজা হয়েছিল, আমি রাত্রেও এটা খেয়েছিলাম। সবাই দোয়া করবা সবার জন্য, আল্লাহ জানি আমার মাথাটা ভালো রাখেন, সুস্থ রাখেন। আমি কিন্তু আসলে আস্তে আস্তে সব কিছুই ভুলে যাচ্ছি, জানি না কেন এরকম হচ্ছে আমার সাথে। লবণ হয়েছিল না, একটু লবণ দিয়ে দিলাম, লবণ কম হয়েছিল আর কি। আস্তে আস্তে কেন এরকম হচ্ছে মাথার অবস্থা, আসলে ইউটিউবটা না পারছি ছাড়তে, না পারছি রাখতে, কি যে করব আর কি যে করব না ভেবে পাচ্ছি না। আল্লাহ পাক ভালো জানে, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। এখানে হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে লাউ। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম, আর ধনে পাতাটা ছাড়া আমার চলেই না মনে হয়। আমি সব কিছুতেই ধনিয়া পাতা খাই, আর খেতে তো অনেক মজা হয়। ভিডিও বানাতেও ইচ্ছে করে না, ভিডিও আপলোড করতেও ইচ্ছে করে না, কি যে করব জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে।